যদি মকর রাশিতে বুধ আর শনি মহারাজ একসঙ্গে থাকেন, তাহলেও কিন্তু তার ব্যবসা ক্ষেত্রে খুব ভালো সুবিধা পাবে এবং তার ব্যবসা ক্ষেত্র, ব্যবসায়িক জীবন খুব উন্নত হবে। কারণ সে জীবনের প্রতি ক্ষেত্রে, এই ব্যবসা ক্ষেত্রে, ব্যবসা জীবনের প্রতি ক্ষেত্রে বুদ্ধিটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবে। এবারে ভাগ্যস্থান বুধ, ব্যবসা স্থান, লগ্নস্থান, এই স্থানগুলো যদি ঠিকঠাক থাকে, সবগুলো একসঙ্গে থাকতে হবে তার কোনো মানে নেই, দু তিনটে পয়েন্টও যদি মিলে যায় তাহলে কিন্তু অবশ্যই বলে দেয়া যাবে সেই মানুষ ব্যবসা ক্ষেত্রে পা রাখবে এবং ব্যবসায়িক জীবনে সে উন্নতি করতে পারবে। কর্মজীবনে ব্যবসা ক্ষেত্রেই তার শুভ হবে, ব্যবসা ক্ষেত্রে সে সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে, জীবনে উন্নতি করতে পারবে। এরপর বলি কাদের চাকরি জীবন ভালো হবে। কর্কট লগ্নের মানুষদের চাকরি ক্ষেত্র হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির জায়গাটা যদি শুভ হয়, যদি দেখা যায় মকর রাশির থেকে মেষ রাশির জায়গাটা বেশি শুভ,